আছেন আমাদের চার পাঁচ ছয় নৌ ওয়ার্ডের সংরক্ষিত জনপ্রিয় কাউন্সিলর আমার আপা শিলাপা সহ আজকের অনুষ্ঠানে যিনি মধ্যমণি হিসাবে বসে আছেন, সর্বপ্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমাদের আসতে দেরি হয়েছে, অনেকগুলা প্রোগ্রাম থাকে, এই জন্য আপনারা কষ্ট করে বসে আছেন। বিশেষ করে মা বোনেরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন, যে গরমের সময় বাড়ির কাজ কর্ম করার পরে সারাদিন যে বসে আছেন, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আজকে এই অনুষ্ঠান এখানে উপস্থিত আছেন আমার চাচা জনাব আলাউদ্দিন বিশ্বাস পিন্টু সহ এখানে আমার মা বয়সী যারা, আমার মুরব্বীগণ, আমার বন্ধু বয়সী যারা পাশে দাঁড়িয়ে আছেন, সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আসলে সব থেকে বড় একটা বিষয়, আপনার আসন্ন যে উপজেলা নির্বাচন হয়েছে, এটা অনেক হাড্ডাহাড্ডি একটা ভোট হয়েছে। আমাদের একটা বিশ্বাস ছিল নয়টা ইউনিয়ন একটি পৌরসভা, আমরা কিন্তু ওইটাই পৌরসভা এইভাবে আমরা ভোট বা এইভাবে কোনো সেমিনার প্রোগ্রাম করি নাই। কেন করি নাই? এটা পৌরসভার মানুষের প্রতি আমাদের আস্থা ছিল, পৌরসভার মানুষ শান্ত ভাইকে ভোট বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়লাভ করাবে। এই বিশ্বাসের তাগিদেই সে বিশ্বাসটা আপনারা রেখেছেন। আপনারা যারা ভোট দিয়েছেন, আপনার হুমকি ধামকিতে ভয় ভয় না পেয়েও ভোট দিয়েছেন। অতএব আপনারা ভোট দিয়েছেন এই পাঁচটি বছর অন্যান্য ইউনিয়নেও আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আপনাদের কাছে কিচ্ছু চাই না, একটা ভোট ভিক্ষা চাই। এই ভোট দেন শান্ত ভাইয়ের, পাঁচটি বছর আমরা আপনাদের উন্নয়নের জন্য গোলামি করব। প্রতিটা ইউনিয়নে প্রতিটা যারা শান্ত ভাইকে ভোট দিয়েছে, আমাদের এই প্রতিশ্রুতি ছিল। আপনাদের যে উন্নয়নমূলক কাজ বিগত দিনে আমার চাচা বলে গেছেন, যারা উপজেলা চেয়ারম্যান ছিল, উপজেলার কি বরাদ্দ উপজেলাবাসী কিন্তু সেটা জানে না, বোঝাই না। আপনার শান্ত ভাই আপনার প্রথমেই শপথ নেওয়ার প্রথম দিনই উপজেলা বসার সাথে সাথেই শান্ত ভাই মানে দেখাচ্ছে, দেখো ছয় কোটি টাকার বরাদ্দ এসেছে। তাহলে এতদিন ধরে এরা করলো কি? আমাদের আর একটা প্রতিশ্রুতি ছিল, প্রতিটা জায়গায় আমরা এরকম প্রোগ্রাম করে আপনাদের পরিষদের এই বরাদ্দ এসেছে, আপনারা করবেন কি? শান্ত ভাইয়ের কাছে আপনারা জবাব চাবেন, আমরা জবাব দিতে আপনাদের কাছে বাধ্য। কারণ আপনারা ভোট দিয়েছেন এই পাঁচ বছরে, আপনাদের ভালো মন্দ দেখার দায়িত্ব শান্ত ভাইয়ের। পায়ের উপর পা তোলার জন্য আপনারা ভোট দেন নাই, আপনাদের সেবা করার জন্য ভোট দিয়েছেন। আপনাদের সেবাগুলো আপনাদের বুঝে নিতে হবে। এখানে আপনারা একটা লক্ষ্য রাখতে হবে, তৃতীয় পক্ষ একটা কাজ করবে। এখানে অনেক ভুল ভ্রান্তি ভোটের সময় বোঝাইছে আমরা এক ভোট পালে হয়ে যাব, আমাদের রেলের উপর থেকে ভোট, আমরা চেয়ারম্যান হয়ে গেছি, অনেক কিছু বোঝাইছে, বোঝাইছে না মা বোনরা? দেখেন ঠিকই আপনারা আপনার নিজের ভোট দিয়ে আপনার শান্ত ভাইকে আপনাদের ওয়ার্ডে জয়যুক্ত করেছেন।
এই কৃতিত্বটা আপনাদের। আর সব থেকে বড় বিষয় আপনাদের যে চাওয়া পাওয়া, আপনাদের আসলে সাধারণ মানুষের চাওয়া পাওয়া কোনটা থাকে বলেন? এই রাস্তাঘাট, পানির সমস্যা, ড্রেন ব্যবস্থা, এই তো সমস্যা আপনাদের থাকে। ইনশাল্লাহ মাটির যে কাজ, যেখানে রাস্তা নাই সেখানে আপনার শান্ত ভাইয়ের কাছে আপনি বলবেন, শান্ত ভাইয়ের কাছে যাইতে আমারও লাগবে না, কাউকে লাগবে না, কারোর ধরে তার কাছে যাওয়া লাগবে না, আপনারা ডাইরেক্ট সরাসরি চলে যাবেন। কারণ আপনারা তাকে ভোট দিয়েছেন, বিনা স্বার্থে ভয় ভীতির অপেক্ষা করে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আর শান্ত ভাই আপনাদের সেবা করার জন্যই সে বসে আছেন, বসে থাকেন। এই উপজেলার আপনার যে উপজেলা চেয়ারম্যান সাহেবের যে অফিস, এই অফিসে অনেক মানুষ ঢুকতে ভয় পেয়েছে, ভয় পায়, এখন কিন্তু সে ভয় কেটে গেছে। ভ্যান চালকরা ওই অফিসে আপনি বসে থাকে সারাদিন এসির বাতাস খায়। আপনারাও যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছেও আপনারা আপনাদের এক কাপ চা খাওয়ার দাওয়াত দিয়ে যাচ্ছি, শান্ত ভাইয়ের অফিসে যে আপনারা চা খেয়ে আসবেন, কারণ ওই অফিসটা আপনাদের। শান্ত ভাই যে নীল গাড়ি চলছে, এই গাড়ির মালিকও আপনারাই। দেখেন এই গাড়িতে আরেকজন চলেছে, আপনার ভোটের মাধ্যমে কিন্তু আপনারা সেটা চেঞ্জ করে দিতেছেন। তাই গাড়ির মালিককে, এই গাড়ির মালিক আমরা জনগণ, সাধারণ যারা জনগণ। আর আপনাদের যে পানি নিকাশের মানে পানির যে সমস্যা ভাই, এদের আপনার টিউবওয়েলের প্রতিটা জায়গায় আপনার এখানে আয়রন, যাতে এমন একটা টিউবওয়েল দেওয়া যাতে আয়রন মুক্ত থাকে। আর রাস্তাঘাট যেখানে যা আছে এই উন্নয়ন আপনাদের কাছে তারা চাবে, আপনারা তার কাছে প্রশ্ন করবেন কি ডাইরেক্ট আপনাদের চাওয়া পাওয়া, ডাইরেক্ট আপনাদের চেয়ারম্যান, আপনাদের সন্তান তার কাছে যাবেন। এখানে বসে আছেন, এখান থেকেই যাবেন, তার সাথে কথা বলতে কোনো ই লাগবে না।
সাপ্লাই পানি চাই আর ড্রেন, সাপ্লাই পানি, সাপ্লাই পানি, ড্রেন।
আর সব থেকে বড় বিষয়, যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আসলে দুইটা ভোট, আপনার সংসদ ভোট, উপজেলা ভোট, দুইটা ভোটই কিন্তু আমরা জয়লাভ করেছি, আপনারা জয়লাভ করেছেন, আপনাদের ওয়ার্ড থেকে জয়লাভ করেছে। আপনার মাননীয় এমপি সাহেব আব্দুর রব সাহেব ট্রাক মার্কা প্রতীকে আপনার ভোট দিয়ে এখানে জয়লাভ করেছিলেন। আব্দুর রব সাহেবের প্রতিনিধি আল মাসুম শান্ত ভাই তার ঘোড়া মার্কা প্রতীকে আপনারা এখানে জয়লাভ করেছেন আপনার ওয়ার্ডে। তাহলে আপনারা জয়লাভ করেছেন, আপনাদের চাওয়া পাওয়ার প্রায়োরিটিটা সবার থেকে বেশি। এই বলে আমার কথায় যদি ভুল ত্রুটি হয় ক্ষমা চেয়ে নিয়ে আপনাদের কাছে আবারও কথা হবে, আবারও দেখা হবে। আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ছয় নম্বর ওয়ার্ডবাসীর।